গুড মর্নিং, আজকে একটু অন্যরকম ভিডিও শুরু করেছি। সকালবেলায় পাড়া ঘুরতে বেরিয়েছি, নতুন জায়গা বলবো না, আমার সব পুরানো জায়গায় একদম চলে এসেছি নদীর ধারে। এখানে নৌকাগুলো দেখাই, দাঁড়াও। নৌকাগুলো কেমন বাঁধা রয়েছে, জোয়ারে জল এসছে, এগুলো ভাটা হলে একদম জল শুকিয়ে যায় এগুলোয়। কুয়াশা, দূরের কিচ্ছু বোঝা যাচ্ছে না। দূরে জাহাজটা যাচ্ছে, শুধু আওয়াজ পাওয়া যাচ্ছে। কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজটা হচ্ছে, বোঝা যাচ্ছে একটা বড় জাহাজ, কিন্তু বোঝা যাচ্ছে না। কি করা যাবে আর, না দেখা যাচ্ছে না তো কিছুই, একদম কিচ্ছু বোঝা যাচ্ছে না, পুরো সাদা হয়ে আছে, কিন্তু আওয়াজটা হচ্ছে শুধু। এদিকেও ঘাটে কত নৌকাগুলো বাঁধা, কি দারুণ করছে। জাহাজটা গেল তো, কি সুন্দর করে করছে, কেমন জোরে ঢেউটা দিচ্ছে। নামা যাবে দেখি। আও কেমন হচ্ছে, মানে সবে জাহাজটা গেছে, কি জোরে জোরে ঢেউগুলো এসে পড়ছে। দারুণ দারুণ। চলো নদীর পাড় থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি অনেকটার দিকে, এবার ঘরের দিকে যাই। পাখিটা ডাকছে কোথায়? ওই যে গাছের মধ্যে। এরম ভাবে ঘোরা হয় না। চারদিকে একদম কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে সকালের দিকটা একটু কুয়াশা হচ্ছে আর ঠান্ডাটা আছে, কিন্তু বিকালের দিকে বা দুপুরের দিকে একটুও ঠান্ডা নেই। চলো, এই বিশাল বড় বট গাছ। এখন রাস্তাগুলো তো সব এরম সুন্দর হয়ে গেছে, তখন তো ভাঙাচোরা ছিল। এই রাস্তা দিয়ে যাব, এই রাস্তা দিয়েও যাওয়া যায়, এই রাস্তা দিয়েই যাব। চলতে পথে এই যে গাদালি পাতার গাছ, শিকড় শুদ্ধ মোটামুটি পেয়েছি দুটো গাছ। দেখি একটু মাটি দিয়ে নিয়ে গেলে লাগালে যদি হয়, সেই জন্যই তুললাম।
আমাদের ওখানে পেতে গেলে লোকের কাছে চেয়ে চিনতে নিতে হয়। এখানে মাঠে ঘাটে যেখানে যেমন খুশি হয়ে মানে হয়ে রয়েছে, কেউ তুললেও কিছু বলবে না, গাছ তুলে নিয়ে গেলেও কিছু বলবে না। যাই হোক, যদি বাঁচানো যায় তো ভালো, এমনিতে হতে চায় না। আবার যাবো সেই সন্ধ্যাবেলায়। চলো এদিক দিয়ে ঘুরতে ঘুরতে চলে এসেছি অনেকটাই ঘরের কাছাকাছি। একা একাই বেড়েছি, কারণ ওরা এখন সকাল সকাল সব জামাইবাবু যাবে কাজে, তো রান্না বান্নায় ব্যস্ত, আবার ছেলেগুলো পড়তে যাবে, তো সেই জন্যই ব্যস্ত। আমি জন্য একা একাই বেরিয়েছি।
চলো এবার আস্তে আস্তে আমার নিজের ব্যাগটাও ঠিকঠাক করে গুছিয়ে নিই। এবার বাড়ির দিকে তো যেতে হবে, একটা রাত হয়ে গেছে, মামা তো বাড়িতে রয়েছে, তো সে তো কান্না করছে, মা কখন আসবে, মা কখন আসবে।
রান্না বান্নাও কমপ্লিট, সকালবেলায় সব।
ওরা সকালে এরমই হয়। এই এখন হয়ে গেল, এবার সারাদিন দোকান, এবার 1:30 কোনো দোকান খোলা থাকবে।
বরবটি আলু ভাজা,
বরবটি আলু ভাজা,
বেগুন ভাজা,
বেগুন, মানে খাবে কিনা জানি না, ওকে দেবো না, ওকে শুধু মাছ।
বেগুন ভাজাও খাবে না, বরবটি আলু ভাজাও খাবে না।
না না না, বরবটি আলু খাবে কিনা জানি বলতে হবে না, আলুগুলো বেছে ফেলে দিলে মনে খেতে পারে, আর এইগুলো খাবে না, বেগুন তো একদমই খাবে না।
আমার মামাও তাই, আলুগুলো বেছে বেছে দিই, অন্য সবজিগুলো কিছুতেই খেতে চায় না।
বড় এরকম বড় লাউ, কুমড়ো, ঝিঙে, ঢেঁড়স, এই মিনিটে সবজি চাষ করে কত সবজি নিয়ে জানিস, শাক রে মূলো।
বাবারে, চুলগুলো দেখো। আরেকজন কোথায় গেল? বেগুন ভাজা খাবে না, বরবটি পড়েছে, এই বরবটি গুলো তুলে তুলে মানে ফেল দেবে।
এদিকে আমি যখন ব্যাগ গুছাচ্ছি, মামার জন্য কত খাবার দিয়েছে, ওদের দোকানের সমস্ত খাবার, লাড্ডু, সন্দেশ, এদিকে কেক, আবার এতগুলো বিস্কিট। তো চকলেট বিস্কিট মামা খুব একটা দিতে চায় না, তো দিয়েছে, সেজন্য আমি ভাবছি দুটো দিয়ে দেবো। বিক্রির জিনিস কেন আর রাখি। আর এদিকটায় দেখো গাদালি গাছটা একদম নিয়ে নিয়েছি।
একটু তাকা, চুলটা কি তাকা।
না। হ্যাঁ, মাছের তরকারি।
মাছের তরকারি।
আমিও ঝটপট করে স্নান করে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি আমার বাড়ির উদ্দেশ্যে। থাকলে তো আর হবে না, যতই মনে ইচ্ছা হোক না কেন, কিন্তু আর থাকা যাবে না। বেরিয়ে পড়েছি সেজন্যই এবারে বাসে করেই যাচ্ছি। আসার সময় ট্রেনটা ইউজ করেছি, আর যাওয়ার সময় বাসটা। কত গাড়ি ঘোড়া, কলকাতার সমস্ত বড় বড় ঘর সব পেরিয়ে চলে এসেছি হাওড়ায়। হাওড়ায় এসেই সঙ্গে সঙ্গে ব্যান্ডেল লোকালটা পেয়ে গেছি, তো সেটাই যথারীতি উঠে পড়েছি। আর এই যে ট্রেনের মধ্যে খাবার তো রয়েছে, বিস্কিট দিয়েছিল একটা খেয়েছি, আর লেবু নিয়েছি মার জন্য, এই মামার জন্য দুটো নিয়েছি, আর আমি দুটো খেলাম।
বিকালের একদম পড়ন্ত বেলায় যখন কাটোয়ার আগে ট্রেনটা ঢুকছে সর্ষের ক্ষেত।
আগে বাড়িতে এসে আমার বাগান, আগে দেখি গাছগুলো শুকনো হয়ে গেছে কি না। এখানে জবা ফুল ফুটেছিল, তাই রোদের জন্য মনে হয় কম হয়েছে। অনেক দিন পরে, অনেক মাস পরে ফুলটা ফুটেছে, কিন্তু ছিলাম না আমি। যাই হোক, কাল পর্যন্ত যদি ভালো থাকে দেখা যাবে। গাঁদা ফুলগুলোও সব রয়েছে, বাকিগুলো অন্ধকার হয়েছে, বোঝা যাচ্ছে না। মোটামুটি একটু জল দিয়ে ছেড়ে দিই।
কটা দেবো? একটা দেবো না দুটো দেবো?
একটা দুটো।
দুটো, বেশ চলো। এই যে বের করেছে সব, এসেই এখন দেখি মানে খাবে সেটাই বলছে, এখন দাও।
এদিকে বাবু দিনের বেলায় পোস্ত তরকারি করেছিল, সেটাই রেখে দিয়েছে, রাতে মুড়ি দিয়ে খাবে বলে। যাই হোক, নিজে পেরেছে করেছে।
চলো ওর জন্য একটুখানি ডালে চালে বসিয়ে দিই, মুগ ডাল নিয়ে এসেছি ওর জন্য।
মামা দেখো না।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ বেশ দেখছি।
দেখো।
ওর ভাতটা সিটি মেরে দিয়েছি, ভাত না ওটা খিচুড়ি করে দিয়েছি। এসে বিছানাটা আগে আমি পরিষ্কার করি। কি অবস্থা, দুদিন ধরে দুজনে ছিল, কি নোংরা হয়েছে নিচের ঘর বারান্দা, কি নোংরা ধুলো হয়েছে। ওটা আর এখন ঝাড় দিতে পারবো না, সন্ধ্যা হয়ে গেছে। তো বিছানাটাই সুন্দর করে একদম পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। টাটা বন্ধুরা, ভালো থেকো।